সর্বোচ্চ কম দামে বলতে কি ঈদের আগে এরকম রেটে আমি না সারা বাংলাদেশেও কেউ দিতে পারবে কিনা বলতে পারবো না।
হ্যাঁ, আর
আর কোনো দর্শক ভাই যদি কালে মনে করে যে না আমি লাইভ ওয়েটে নেবো, সেটাও দেওয়া যাবে চারশো পঞ্চাশ টাকা কেজি
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে। জি জি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের দয়ায় বেশ মোটামুটি ভালোই যাচ্ছে।
দর্শক যারা দেশি গরু নিয়ে কাজ করতে চায় এটাই মোক্ষম সময়।
জি জি জি,
প্লাস মৌসুমী যে ব্যবসায়িক আছে বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে গিয়ে তার এলাকায় বিক্রি করবে রেখে, তারাও এখন সংগ্রহ করতে পারবে।
সেটাই।
আচ্ছা, তো আপনাদের ফার্মের ঠিকানা একটু বলেন।
আমাদের ফার্মের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা এবং উপজেলা এবং মিল্কভিটার পাশেই সামনে।
মিলবিটারের সামনেই। কাকা, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন লাল টকটকে কালার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একবার অরিজিনাল দেশাল গরু। হ্যাঁ, অরিজিনাল দেশাল, শিং চোট মানে একেবারে মানে মানে পুরোপুরি বাইরে থেকে মানে অনুভব করা যায় মনে হয় আসলে এটা একটা হরিণের বাচ্চা।
অরিজিনাল দেশাল গরু, হরিণের বাচ্চা, বেশ দেখতে শুনতে সুন্দর, কোরবানি উপযুক্ত গরু।
হ্যাঁ, দেখতে কোরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের লটের প্রথম গরু। লট আকারে দাম রাখছেন
লটাকার আমি দাম রাখছিল তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস। দামও তো কম আছে তাহলে।
আসলে এই গরুগুলো আসলে এই কারণে আমি দিতে পারতেছি, এই গরুগুলো আমার দীর্ঘদিন মালগুলো কেনা ছিল, আর এখন ঈদের সময় দিনকে দিনই ঘোড়া আসতেছে।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুগুলো আমি বিক্রি করার জন্য মা খামার খালি করার জন্য মানে খুব চিপ রেটে সীমিত, মানে লাভ লসের এখানে কোনো চিন্তা ভাবনা নাই, মাল মাল বিক্রি করতে হবে।
সীমিত। আচ্ছা, লাভ লসের হিসাব নাই, বিক্রি করতে হবে এই হিসাব।
জি জি জি
তো এই কারণে এরকম একটা রেট রাখছেন তেষট্টি হাজার পাঁচশো।
জি জি জি।
অ্যাভারেজ মাংস হবে।
এভারেজ মাংস একশো কেজি হয়তো প্লাস মাইনাস।
আচ্ছা, তো অনেকটা মাংসের এস্টিমেটে মাংসের থেকে পর্তায় দামে হয়ে যাবে এটা।
হ্যাঁ, আসলে এগুলো তুলনামূলক হিসেব করতে গেলে বা পরবর্তী কোনো দর্শক ভাই যদি মনে করে যে এরকম রেটে বা এর পরবর্তী একটা লট, এটা আমার পক্ষে দেওয়া সম্ভব না,
হ্যাঁ, আচ্ছা, এই দামে আর পরবর্তীতে গরু মিলানো সম্ভব হবে না।
সম্ভব হবে না।
তো এটা ছিল দুই নাম্বার। পাশে তিন নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, তিন নাম্বার সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই আসলে এক একটা গরু এক একটা রকমের কালার, প্রত্যেকটা গরু একেবারে মানে একটা গরুর দেশাল গরুর যে বৈশিষ্ট্যগুলো সবগুলো ইনশাল্লাহর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার হাসা কালারের গরু, আর সবগুলো গরুই কোরবানি উপযুক্ত দাতাল।
হ্যাঁ, সবগুলো গরুই কোরবানি উপযুক্ত এবং কোরবানিকে টার্গেট করি যখন মালটা আমার সংগ্রহ করতে হয় তখন এরকম চিন্তা ভাবনা করেই করতে হয়।
হ্যাঁ, এটা ছিল তিন নাম্বার গরু এই লটের।
জি জি।
এভারেজ দাম রাখছেন
এবারে আমি দাম রাখছিল তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস। সর্বোচ্চ কম দামে গরু বোধ হয় আজকে হবে।
হ্যাঁ, সর্বোচ্চ কম দামে বলতে কি ঈদের আগে এরকম রেটে আমি না সারা বাংলাদেশেও কেউ দিতে পারবে কিনা বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, তো এটাও সাইড করে দেন। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া বলবেন।
হ্যাঁ, আসলে এক একটা গরু এক একটা কালার। এই গরুটা আসলে একটু পাকড়া সাইডের চাপ আছে, শিং চোট সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট, ভালো ভালো আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছে। আচ্ছা, আর প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
লট আকারে দাম রাখছেন।
লটাকার আমি দাম রাখছিল তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
এই পাশে যেটা পাঁচ নাম্বার নিয়ে আসছেন একদম গোলগাল একটা গরু।
হ্যাঁ, এর শরীরে বেশ মোটামুটি মাংস চলে আসছে, পাছা টাছা খুব ভারী হয়ে গেছে এবং গরুটাও বেশ সুন্দর কালার, চোট শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ পার ভালো।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো, কোরবানির জন্য পারফেক্ট গরু। দর্শক ভাইরা চাইলে নিতে পারে। লট আকারে দাম রাখছেন
লটাকার আমি দাম রাখছিল তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
পার পিস। এটা ছিল পাঁচ নাম্বার গরু।
আচ্ছা, পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এগোটা আবার মানে অন্যরকম একটা কালার, মোটামুটি আর শরীরেও মাংস চলে আসছে, খুব সুন্দর গরু।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি এই গরুগুলো এখন নিয়ে বিক্রি করার চিন্তা করে তাহলেও কি প্রফিটের জায়গা আছে?
আসলে কেউ না, এই এই মালটা যদি আমি দুই দিন বা পাঁচ দিন পর বিক্রি করি, এই গরুটা আসলে এই রেটে বিক্রি করা আমার পক্ষে সম্ভব না, বরং আমি এই গরুটার বিক্রিটাও আমি কিনতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, তো এইখানে আপনার সাতটা গরুর একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ।
এবারে আমি দাম রাখছি তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে সাতটা লটের সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই গরুটা বেশ খুব সুন্দর, দেখেন আসলে এই গরুটার চোট, শিং, কালার সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
হ্যাঁ, আজকের গরুগুলো বেশ সুন্দরই লাগছে, আগ্রহী যারা আছে দামেও বেশ রিজনেবল আছে, গরুগুলো সংগ্রহ করতে পারে। লট আকারে দাম রাখছেন
লটাকারের দাম যাচ্ছিল তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
তেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি জি জি,
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী যেগুলো আছে এগুলো দর্শকদের। কাকা, এই পাশে আবার বড় বড় নয়টা গরু দিয়ে একটা লট করছেন, এই লটের প্রথমে যে গরুটা আছে মার্শাল্লাহ পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একবার অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল,
হ্যাঁ শাহিওয়াল, কিন্তু এটার আবার আর একটা ভিন্ন কালার আছে, সেটা হলো পাকড়া চাপ, কিছু চাপ আছে, পাকড়া চাপ।
পাকড়া সাপ আছে, পাকড়া শাহিওয়াল বলে।
হ্যাঁ, পাকড়া শাহিওয়াল।
তো এই গরুটার বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত, কুরবানি উপযুক্ত,
আমার কাছে প্রত্যেকটা গরু কোরবানির আগে যখন আমি বিক্রি করি, এগুলো সব কোরবানিকে টার্গেট করে মালগুলো সংগ্রহ করা।
সংগ্রহ করা।
হয়তোবা কোনো একটা হয়তোবা দাঁত হয়ে গেছে, হয়তোবা কোনো দাঁত হয়নি, হবে অচরি হয়ে যাবে, এরকম অবস্থা।
হ্যাঁ, এরকম অবস্থা। তো এখানে যে গরুগুলো আছে লট আকারে দাম রাখছেন, তো এটা কেমন দাম?
এটি সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
সিঙ্গেলে নিলে এক লক্ষ চল্লিশ, আর যখন এই নয়টা গরু লটে নেবে
জি জি, যখন এই নয়টা গরু লটে নেবে তাহলে এক লক্ষ বারো হাজার টাকা পার পিস।
এক লক্ষ বারো হাজার পার পিস।
জি জি,
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল কালারের, এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ লা হ্যাঁ লাল, এবং এর গলার কাছে একটু কালো আছে, খুব সুন্দর টকটকা একবার কড়া লাল, দেখতে শুনতে খুবই ভালো, চোট শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখতে শুনতে ভালো। এটা হচ্ছে নয়টার লটের হচ্ছে দ্বিতীয় নাম্বার গরু, অ্যাভারেজ দাম রাখছেন
জি জি, এবারে যে আমি দাম রাখছি হলো এক লক্ষ বারো হাজার টাকা পার পিস।
এক লক্ষ বারো হাজার পার পিস। আর
আর কোনো দর্শক ভাই যদি কালে মনে করে যে না আমি লাইভ ওয়েটে নেবো, সেটাও দেওয়া যাবে চারশো পঞ্চাশ টাকা কেজি
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে। জি জি,
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। পাশেই তিন নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ এই গরুটাও বেশ খুব মোটা সোটা হয়ে উঠছে এবং গরুটাও বেশ সুন্দর এবং হ্যাঁ কালো কুচকুচো, চোট শিং সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট, পছন্দ সেই।
হ্যাঁ, কালো কুসকুসে, বেশ পছন্দসই একটা গরু। আচ্ছা, যদি লট আকারে নেয় এক লক্ষ বারো,
হ্যাঁ যদি কোনো দর্শক ভাই লট আকারে নিতে চায় এক লক্ষ বারো হাজার টাকা পার পিস।
আর লাইভ ওয়েটে নিলে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আর যদি কোনো ভাই যদি মনে করে যে আমি এরকম ভাবে হয়তো বুঝে আসতেছে না, লট আকারে যখন নেবে তখন চারশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, লাইভ ওয়েটে নিলে চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি জি,
এই পাশে চার নাম্বার, এটাও পাকড়া প্রিন্টের।
হ্যাঁ এটা একটা পাকড়া প্রিন্টের খুব সুন্দর গরু।
আচ্ছা, বয়স কেমন এটার?
প্রত্যেকটা গরু আমার দুই দাঁত, হয়তো বা দুই একটা দাঁত হয়নি, তবে অসরি হয়ে যাবে।
আচ্ছা, কুরবানি উপযুক্ত গরু এগুলা।
হ্যাঁ সবগুলো কোরবানি উপযুক্ত।
পার গরুগুলো বেশ সীমিত দামে রাখছেন আজকে, দেখে পছন্দ হচ্ছে। এটা হচ্ছে নয়টার লটের চার নাম্বার।
জি জি জি,
পাশেই পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন লাল টকটকে।
হ্যাঁ লাল টকটকা কালার এবং এর কালারটা শিং চোট সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
হ্যাঁ, এই গরুগুলোর অ্যাভারেজ মাংস কেমন আছে?
এভারেজ মাংস চার চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস অ্যাভারেজ মাংস হবে, একেবারে মাংসের দামের থেকেও কম দামে হয়ে যাবে।
জি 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 হ্যাঁ, আসলে এগুলো ধরতে গেলে আসলে সেই কথার মতো যে পানির দরে বিক্রি এখন,
আজকে যে গরুগুলো দেখাচ্ছেন বেশ রিজনেবলই আছে।
কারণ ঈদের সামনে এই সময় তো আসলে মাল ঠেকা রাখা সম্ভব না, এই কারণে আমার মানে খাবারটা খালি করার জন্য খুব সীমিত এতেই মালগুলো আমি বিক্রি করে দেওয়ার চিন্তা।
হ্যাঁ, পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, এটা সম্পর্কে একটু বলবেন।
জি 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 হ্যাঁ, এটা এক একটা গরু এক একটা রকমের কালার। এই গরুটা আসলে একটু একটু মানে খুব সুন্দর, লাল টকটকা, শিঙে চোটে সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো। তো এটা হচ্ছে আপনার নয়টা লটের ছয় নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন
এবারে আমি দাম রাখছি এক লক্ষ বারো হাজার টাকা পার পিস।
এক লক্ষ বারো হাজার টাকা পার পিস, আর লাইভ ওয়েটে নিলে চারশো পঞ্চাশ।
জি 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 হ্যাঁ, যদি কোনো ভাই যদি মনে করতেন আমি লাইভ ওয়েটে নেবো চারশো পঞ্চাশ টাকা কেজি।
এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই গরুটাও বেশ খুব সুন্দর গরু, কালো কালো এবং খুব মোটা সোটা শিং, হ্যাঁ মাংস ভরপুর, মানে গরুগুলোর আসলে খুব সুদর্শন, খুব দেখতেই খুব সুন্দর।
কালো, মাংসে ভরপুর। আচ্ছা, খুব সুদর্শন। আচ্ছা,
আর যখন কোনো দর্শক ভাই যখন কোরবানি দিবে এগুলো আসলে ওই মাংসের ওয়েটের সাথে কিন্তু জি জি জি
হ্যাঁ, হচ্ছে এটা ছিল সাত নাম্বার। পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল,
হ্যাঁ, এটাও লাল, মানে প্রত্যেকটা গরু এক একটা গরু এক একটা রকমের কালার এবং এক একটা গরু এক একটা রকমের বৈশিষ্ট্য সৌন্দর্য নিয়ে আসছে।
সৌন্দর্য নিয়ে আসছে। আচ্ছা, টোটাল গরু আছে আপনার এখানে নয় পিস, লট আকারের এক লক্ষ বারো, লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইস।
নয় পিস। জি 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 জি
আচ্ছা, এই পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এই গরুটাও বেশ খুব মোটা সোটা এবং খুবই সুন্দর গরু।
হ্যাঁ, আজকে যে গরুগুলো দেখাইছেন আমার মনে হয় যে দাম রাখছেন যে কোনো কাস্টমার ভাই নিলে এখান থেকে ব্যবসা করার জায়গা থাকবে।
জি জি আর যদি কোনো দর্শক ভাই বা একটা বা দুইটা নিতে চায় তখন কিন্তু আসলে এই লটাকারে এইভাবে দেওয়া সম্ভব না, তখন সেটা ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে।
আচ্ছা, আপনি মূলত পাইকারি বিক্রির সিদ্ধান্ত নিছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার পাইকারি বিক্রি করা, মানে পুরো লটটা নিলে, খুচরা নিলে এইভাবে আসলে দেওয়া সম্ভব না।
খুচরা নিলে এইভাবে হবে না। আচ্ছা, তো এই নয়টা গরু লট আকারে এক লক্ষ বারো, লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ।
জি জি জি।
তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।